ঐতিহ্যবাহী করম পরব আজ ঝাড়গ্রামে ধুমধাম করে পালিত হলো। ভোর থেকেই গ্রামীণ এলাকায় উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। করম গাছের পুজো দিয়ে শুরু হয় অনুষ্ঠান। এরপর নাচ, গান ও সাংস্কৃতিক পরিবেশনায় মেতে ওঠেন স্থানীয় মাহাতো ও আদিবাসী কুর্মী সম্প্রদায়ের মানুষ।
গোষ্ঠী জীবনের পরেই যখন সমাজ জীবন আসে, সমাজ জীবনের প্রথমেই যে সৃষ্টি অর্থাৎ উৎপাদক মূলবাসী মূলবাসী আদিবাসী মানুষ, তারা যে কৃষিকাজের মধ্য দিয়ে জীবনযাপন করতেন, অর্থাৎ এই করম ঠাকুরকে সামনে রেখেই কিন্তু তারা সৃষ্টির পথে গেছে এবং উৎপাদনশীলতায় মেতেছে। থেকে বড় জিনিস এর মন্ত্রই হচ্ছে আমার করম ভাইয়ের ধর্ম।
মিছিলের উদ্যোক্তা অজিতদাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের এখানে আমন্ত্রণ করার জন্য। আগামীতে যতবার উনি আমন্ত্রণ করবেন আমরা আসবো, কারণ করম আমি মনে করি বাংলার প্রতিটি ভূমি সন্তানের উৎসব।
ঐতিহ্যবাহী করম, সেই করম পরবের শুভেচ্ছা জানাই আমাদের যে সমস্ত jhargram জেলাবাসীকে। স্টেডিয়ামের সামনে আমাদের যে অনুষ্ঠান হচ্ছে সেখানে আমাদের সন্ধ্যাবেলায় সবাইকে আসার অনুরোধ জানাবো। জেলার সমস্ত মানুষকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই জানি যে ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। আজকে যে সার্বজনীন রূপ পেয়েছে আমাদের এই করম পরবের, সেটা আপনারা দেখেইছেন। তো সেই জায়গা থেকে প্রত্যেককে আমি অন্তর থেকে ধন্যবাদ জানাবো আজকে আমাদের এই আজকে করম পরবটাকে সাফল্যমণ্ডিত করার জন্য।
মেলাতেও ভিড় জমে গ্রামবাসীর। সমাজে শান্তি, ঐক্য ও সমৃদ্ধির কামনা ছিল এদিনের মূল মন্ত্র।
Perfect. Ten out of ten.
বিশেষভাবে কৃতজ্ঞতা জানাবো আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজকের এই করম উৎসবের দিনটিকে তিনি সামগ্রিকভাবে ছুটি ঘোষণা করেছেন। এটাই আমাদের বাংলা, এটাই আমাদের পরিচয়। বাংলা বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষ আমরা বসবাস করি, আমাদের ভাষা ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু সবার সংস্কৃতিকে আমরা আপন করেছি। ধর্ম নিজের নিজের, কিন্তু উৎসব সবার। তো আজকে সেরকম করম পরবে আজকে যে জঙ্গলমহলে অনেকে চেষ্টা করছিলেন যে কুর্মীদের সাথে সাঁওতালদের একটা লড়াইয়ের, আজকে আমরা একসাথে হেঁটেছি। কুর্মী, ব্রাহ্মণ, হ্যাঁ, ঘোষ, এখানে সাঁওতাল, আমরা সব একসাথে একত্রিতভাবে আমরা হেঁটেছি। এটা আমরা আগামী বাংলাকে আমরা জানান দিতে চাইছি যে আমাদের এই জঙ্গলমহলের একত্রিত বোধকে এটা ভাঙানো যাবে না। তথা বাংলা তথা ভারতবর্ষের যে প্রকৃত যে চিত্র, সেই চিত্রটাকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে এবং বাঁচিয়ে রাখবো আমরা, এটা আমাদের দৃঢ় অঙ্গীকার।